তো হেড শটের উপরে হেড শট আপনারা দেখতে পারতেছেন, হেডশট কিন্তু লাগে নাই, বডি শট লেগে গেছে। আপনারা ফুল ভিডিও দেখতে দেন, দেন হাগলু করে কীভাবে ওয়ান ট্যাপ মারি, এই ওয়ান ট্যাপ হাগলু একটা ডাউন দেখতে পারতেছেন স্ক্রিনের উপরে। এখন আপনারা ফুল ভিডিও দেখতে দেন, দেন কীভাবে আমি এনিমি করে হেডশট মারি। আর যারা যারা আমার টিকটক থেকে ভিডিও দেখতেছেন প্লিজ আমাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা যারা ইউটিউবের থেকে ভিডিওটি দেখতেছেন তারা তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। তো আমার টিকটক আইডির নাম হলো GW Amjad, YouTube চ্যানেলের নাম হলো GW Amzad 47, free ফায়ারের নাম হলো GW Amjad পিসির লোগো। তো আপনার স্ক্রিনের উপরে দেখতে পারতেছেন, নিচে দেখতে পারতেছেন রাউন্ড খালি জিততেছি, লোক গোরজা দিয়ে একবার উড়ে লেছি, এনিমি চান্দি মান্দি একবার উড়ে লেছি, মাথা মুথা একবার উড়ে লেছি। তো এখন সামনে যেমন দেখেন MP40 দিয়ে কীভাবে হেডশটটি মারি। তো যারা যারা আমার সাথে খেলতে চান তারা তারা কমেন্ট বক্স ইউআইডি দিয়ে যান। এক ভিডিওতে আমি 10 জনের অ্যাডটি অ্যাকসেপ্ট করবো, এক ভিডিও 10 জনের অ্যাড অ্যাকসেপ্ট করবো আমি, সবাই ইউআইডি দিয়ে যান। তো দেখতে পাচ্ছেন কীভাবে আমি হেডশট মারছি। আর সিএসও আমি হিরোইকে, বিআরও হিরোইকে, তো আপডেট দিছে আবার হিরোইকে উঠে গেছি একদিনের ভিতরে। তো দেখতে পারতেছেন কি হেডশট মারতেছি, মরে না। এখন দেখেন টিমমেটটা আমার কিলটা নিয়ে নেবো। অবশেষে রাউন্ড জিত গিয়া। সবাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন।